আসসালামু আলাইকুম। একেবারে তাজা খবর, এনসিপির পাঁচজন নেতা, দুঃখিত চারজন নেতা কক্সবাজারে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে দেখা করতে গেছে। এর ভিতর নাম্বার ওয়ান হাসনাত, সার্জিস, তাসনিম জারা এবং নাসিরউদ্দিন পাটোয়ারি। অর্থাৎ যে লোকগুলো খুব বেশি দেশপ্রেমিক সাজতে গেছে, যে লোকগুলোকে আমরা মনে করতাম যে পাঁচ তারিখে গণতন্ত্রের ইমাম, বা যেই অভ্যুত্থানটা ঘটেছে, যে অভ্যুত্থানে আমরা সহ ছিলাম, সে অভ্যুত্থানে আমাদের নেতা মনে করেছিলাম, যারা পাঁচ তারিখের পরে এসে একটা দল গঠন করলেন সবাইকে নিয়ে, সে লোকগুলাই দেশের এইরকম একটা সময়, যে সময়টাতে আজকে জুলাই যে জুলাইয়ের যে ঘোষণাপত্রটি ঘোষণা হওয়ার কথা, ঠিক সেই সময় তারা কক্সবাজারে পিটার হাসের সঙ্গে দেখা করতে গেছেন। এটা খারাপ খবর না, বা এটা এতটা ভালো খবরও না। খারাপ খবর না কোন দিকে, পিটার হাসের সাথে অনেকেই দেখা করেছেন, বিএনপির নেতারা দেখা করছেন, জামাতের নেতারা দেখা করছেন, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু আজকের এই দিনে, যেই দিনে জুলাই ঘোষণাপত্র ডক্টর ইউনূস একটু পরেই হয়তো ঘোষণা করবেন, ঠিক সেই সময়টিতে এনসিপির মতো একটা দল যারা বাংলাদেশের বর্তমান রাজনীতিতে একটা ভাইটাল রোল প্লে করতেছে, সেই দলের চারজন গুরুত্বপূর্ণ নেতা, চারজনের ভিতর একজনের নাম হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি। যে নাসিরউদ্দিন পাটোয়ারি সম্প্রতি আপনারা দেখেছেন যে বিএনপি বা অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের শীর্ষ নেতাদের নিয়ে খুবই আহ কিছু কটু মন্তব্য করেছে, কিছু বেয়াদবিমূলক কথা বলেছে। আমি এটাকে কটূক্তি মন্তব্য থেকে বেয়াদবিমূলক কথা বলেছে, যেটা নিয়ে এক ধরনের হুলস্থুল কাণ্ড ঘটে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। তো ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি এখন কি বলবেন, বা নাসিরউদ্দিন পাটোয়ারির সেই মুখটা কি এখন আছে যে দেশ বিক্রি করে দেওয়া, দেশ কি শুধু বিএনপি বিক্রি করতেছে? বিএনপি নেতা সালাউদ্দিনকে নিয়ে তিনি যেই মন্তব্যটি করলেন যে শিলংয়ের একজন দেশ ফেরত, অর্থাৎ শিলং ফেরত যে বিএনপি নেতা বা মাফিয়া বিএনপি নেতা সালাউদ্দিন, বা যেই নামে উপাধি দেখ না কেন, যে মন্তব্যটি তিনি করেছেন, এই মন্তব্যটি অত্যন্ত ঘৃণিত একটা মন্তব্য ছিল। ঠিক সেই জায়গা থেকে নাসিরউদ্দিন পাটোয়ারি সহ যে চারজন, অর্থাৎ হাসনাত, সার্জিস, তাসনিম জারা, যারা এই যে পিটার হাসের সঙ্গে গেলেন, এখন আমরা যদি বলি যে আপনারা বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার জন্য এখানে গেছেন, কেমন লাগবে আপনাদের? গণমাধ্যমে কিন্তু আসছে, বিবিসি থেকে শুরু করে সিএনএন থেকে শুরু করে যুগান্তর, সমকাল, বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া আপনাদের এই নিউজটা ফোকাস এনেছে যে আপনারা শীর্ষ চারজন নেতা পিটার হাসের সাথে আপনারা দেখা করতে গেছেন। তাও এমন দিনে দেখা করতে গেলেন যেদিন ঢাকা শহরে অসংখ্য প্রোগ্রাম, যেদিন আপনাদের উপস্থিতিটা বাধ্যতামূলক ছিল, ঠিক সেই দিন আপনারা এই বৈঠকটি করতে গেলেন। বৈঠকটি করাটা অস্বাভাবিক কিছু না, কিন্তু আপনারা গোপনে বৈঠক করতে গেছেন, যেখানে হোটেলের কর্তৃপক্ষকে আপনারা আগাম জানাননি। আপনারা আপনাদের প্রোগ্রাম চারটা বাজে বা মিটিং টাইম চারটা বাজে, আপনারা চারটার একটু আগে হোটেলে ঢুকলেন বা পিটার হাসও একটু পরে আসবে। এই যে একটা মানে লজ্জাজনক পরিস্থিতি, এই লজ্জাজনক পরিস্থিতিটা আপনারা কিভাবে ট্যাকেল দিবেন? আপনারা যেখানে বলছেন যে পাঁচ তারিখে আপনারাই নেতৃত্ব দিচ্ছেন, বিশেষ করে এনসিপির যারা শীর্ষ নেতা রয়েছেন, আপনারা নিজেরাই নিজেদেরকে গণতন্ত্রের ইমাম বলে আপনারা ঘোষণা করতেছেন, তো ঠিক সেই জায়গাতে আপনারা ছাত্রদের প্রতিনিধি নাকি এনসিপির প্রতিনিধি? আপনারা তো ছাত্রদের প্রতিনিধি আর থাকতে পারলেন না। এখন ছাত্ররা কোন দিকে যাবে? আমি কিছুদিন আগে একটা কথা বলেছি যে পাঁচ তারিখে যারা আপনাদের সাথে ছিল, আপনারা তো ফটোশুট করেছেন, আপনারা সামনে সিরিয়ালে ছিলেন, সামনে আপনাদেরকে জায়গা দিয়েছি আমরা, বা যারা ছাত্র পিছনের ছাত্র ছিল আপনাদেরকে জায়গা দিয়েছি, আপনারা নেতৃত্ব দিয়েছেন, আপনারা আপনাদের অবদান অনেক বড়, অনেক বিশাল অবদান। তো সেই জায়গা থেকে আপনারা সরকারের প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারতেন, সেই কাজটি না করে আপনারা দল গঠন করলেন, ক্ষমতায় যাবেন এবং সর্বশেষ যে খবরটি সেটি পিটার হাসের সাথে আপনারা দেখা করতে গেলেন। আপনারা হয়তো বাংলাদেশের কোন অংশটা বিক্রি করতেছেন আমাদের সেটাও জানার অধিকার নেই। যেভাবে সবকিছু বিক্রি হয়ে যাচ্ছে, যে এক একটা দল এক একটা অঙ্গ বিক্রি করে দিচ্ছে, তো আপনারা কোন অঙ্গটা বিক্রি করতেছেন পিটার হাসের কাছে? এই কথাগুলা বলতাম না বা এই কথাগুলো বলা উচিত না, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি যেটা করেছেন, যেই বেয়াদবিমূলক বাক্যগুলো তিনি বিএনপি নেতাদের বিরুদ্ধে বলেছেন, ঠিক তার বিপরীতে আমি বলতেছি যে আপনিও তো আমেরিকার কাছে দেশ বিক্রি করে দিচ্ছেন। আমরা দেখব যে জুলাই ঘোষণাপত্র আসলে কি হয় বা পরবর্তী আপডেটগুলো, এরপর আরো কিছু কথা বলবো। ধন্যবাদ।